নতুন সীসা না এটা পুরান সীসা?
এইটা নতুন,
এটা নতুন
এটা নতুন, এটা নতুন। হ্যাঁ, এটা একটু দেখাই দেন, আমার সীসাটা একটু দেখাই দেন নতুন কিনা, আর একটু সীসাটা দেখাই দেন নতুন কিনা। এই যে এই সীসাটা একটু দেখাই দেন, এই সীসাটা দেখাই দেন, ঠিক আছে, এই সীসাটা দেখাই দেন।
দেখেন এটা হচ্ছে পুরান নতুন, পুরান নতুন, পুরান নতুন।
আর এই আমার কিছু কিছু যে যে ইয়ে আছে আপনার ওই যে দোকানদার আছে, তারা খারাপ কমেন্ট করে। আর খারাপ কমেন্ট কেন করবেন? আমি এখন কি খারাপ কমেন্ট করে কে জিতলো? কে জিতলো?
শাহ আমানত জিতলো।
শাহ আমানত, শাহ আমানত জিতে গেছে।
শাহ আমানত জিতলো। শাহ আমানত নতুন সীসা ব্যবহার করে সারা জনম চিল্লিয়ে বলতেছে। আজকে বাস্তবে কাইটা প্রমাণ দিল, প্রমাণ কি পাইছেন না পান নাই?
প্রমাণ প্রমাণ পাইছে। সারা বাংলাদেশে আজও পর্যন্ত কোনো ভাই আসলে এভাবে প্রমাণ করতে পারে নাই যে আসলে অথেন্টিক সীসা ইউজ করতেছে কিনা বা নতুন সীসা ইউজ করতেছে কিনা। আজকে ফারুক ভাই কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল ব্যাটারিগুলা কেটে আপনাদেরকে দেখাচ্ছে যে আসলে কি ধরনের সীসাগুলা ইউজ করতেছে এবং ব্যাটারিগুলা কোয়ালিটি
নতুন সীসা কিনা একটু দেখেন, ফলো করেন নতুন সীসা কিনা।
পাইলাম।
এই ব্যাটারিটা আর এই ব্যাটারি কি এক সমান সীসা ভাই?
না না, এক সমান না।
এটা এক সমান হতে পারে না ভাই, এটা কখনো এক সমান হতে পারে না।
এক সমান সীসা। এই ব্যাটারি এসে এক সীসা, এক সীসা। তা আমার কথা হলো যে এই যে এটা কি এক সীসা? এক সীসা দেন তো, এটা এসিড দইরা পুরা ব্যবহার করা সীসা কিনা, এটা দেন তো ব্যবহার করা সীসা কিনা, ব্যবহার করা সীসা কিনা, আর এটা কি ব্যবহার হয়েছে?
এটা কি অবস্থা একদম পুরো, এটা তো দলই বোঝা যায় না, না,
জি। এখন আমি দুইটা ব্যাটারি আছে, শাহ আমানত আছে, একটা অন্য কোম্পানির ব্যাটারি আছে, আমি দুটো ব্যাটারি কাটবো। কোন ব্যাটারিটা কোন সীসাটা ব্যবহার করতেছে এটা আপনাদের সামনে আমি তুলে ধরবো লাইভে।
একদম লাইভে। আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনার লাইভে থাকেন, এই ব্যাটারিটা কাটো একটু। শাহ আমানত ব্যাটারি আমি খুলবো, ঠিক আছে। শাহ আমানত খোলার পর অন্য একটা কোম্পানির ব্যাটারি আমি খুলবো। কোনটা আমি এক একটা প্লেট, প্রত্যেকটা প্লেট খুললে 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 আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কোনটা শাহ আমানতের অরিজিনাল সীসা, আর আপনাদের আলাদা আলাদা চোখ দিচ্ছই, আপনারা নিজের চোখে দেখবেন কোনটা নতুন সীসা আর কোনটা পুরান সীসা। এটা খোলার পর আপনারা বুঝতে পারবেন, বুঝতে পারবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনারা ভিডিও ধরেন, আমি শাহ আমানতের প্রথম ব্যাটারিটা প্রথম কাইটে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ব্যাটারি আসলে মূলত অরিজিনাল অথেন্টিক সীসা যেই ব্যাটারিগুলোতে ইউজ করা হয় এগুলো আসলে পাচ্ছেন না। সো আজকে আমরা প্রমাণ দেওয়ার চেষ্টা করতেছি শাহ আমানত ইজি বাইক সেন্টার থেকে যে শাহ আমানত ইজিবাইক কি সীসা ইউজ করতেছে এবং অন্য কোম্পানির ব্যাটারিগুলোতে কি সীসা ইউজ করতেছে সেটা প্রুফটা আমরা দিব ইনশাআল্লাহ।
এটা চালু করেন, এটা চালু করেন,
সারা বাংলাদেশে আজও পর্যন্ত কোনো ভাই আসলে এভাবে প্রমাণ করতে পারে নাই যে আসলে অথেন্টিক সীসা ইউজ করতেছে কিনা বা নতুন সীসা ইউজ করতেছে কিনা। আজকে ফারুক ভাই কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল ব্যাটারিগুলা কেটে আপনাদেরকে দেখাচ্ছে যে আসলে কি ধরনের সীসাগুলা ইউজ করতেছে এবং ব্যাটারিগুলা কোয়ালিটি কেমন হইতে পারে। হয়তো বা অনেকে আইডিয়া এই মুহূর্তে হয়ে গেছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো বা আরো ফুল আইডিয়াটা আপনারা পেয়ে যাবেন। এরপর অন্য একটা কোম্পানির ব্যাটারি কিছুক্ষণ পরেই, অল্প কিছুক্ষণ পরেই আমরা সেটাও দেখবো যে ওই ব্যাটারিগুলো তো মূলত কি ধরনের সীসা ইউজ করতেছে।
আসলে অরিজিনাল নতুন সীসা কিনা আমরা একেবারেই প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করতেছি। যারা দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেন, আপনার টাইমলাইনে শেয়ার করে দেন, কারণ অনেক গরিব ভাই, অসহায় ভাই, মধ্যবিত্ত ভাই, নিম্নবিত্ত ভাইয়েরা কিন্তু ডুপ্লিকেট কপি আসলে ব্যাটারিগুলো নিয়ে প্রতারিত হচ্ছে। সো আর যাতে কোনো ভাই প্রতারিত না হয়, অরিজিনাল সীসা এই এখনই দেখা যাবে আসলে কি অরিজিনাল সীসা ব্যবহার করছে কিনা শাহ আমানত এন্টারপ্রাইজ। একদম নতুন মনে হচ্ছে। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আসলে কি আপনাদের কাছে এই সীসাগুলো কি নতুন না পুরাতন না রিইউজ করা, এগুলো আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন।
সরেন, সরেন।
যদি মনে হয় যে অথেন্টিক অরিজিনাল সীসা, নতুন সীসা, সো তাহলে আমাদের এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নতুন সীসা কিনা, নতুন সীসা কিনা একটু দেখেন, ফলো করেন নতুন সীসা কিনা। আচ্ছা, এই সীসাটা নতুন কি পুরান আপনারা বোঝানো যাবে না, আরেকটা ব্যাটারি না ভাঙা পর্যন্ত, ঠিক আছে না?
এটা থাকে, হ্যাঁ রাইট। এটা হচ্ছে আমরা শাহ আমানত এন্টারপ্রাইজ কি ধরনের সীসাগুলো ইউজ করতেছে হয়তোবা দেখলেন আপনারা।
ঠিক আছে না?
আমরা অন্য একটা ব্যাটারি আরেকটা দুইটা কম্পেয়ার করার পর আসলে আরো ক্লিয়ার হতে পারবেন যে আসলে শাহ আমানত এন্টারপ্রাইজ কি অরিজিনাল নতুন সীসা ইউজ করতেছে কিনা। এই মুহূর্তে অন্য আরেকটি কোম্পানির ব্যাটারি খোলা হবে, কাটা হবে, একটু অপেক্ষা করতে হবে। আর শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে আপনি রেখে দেন, হয়তোবা কাজে লাগবে। ওকে, শুরু হয়ে গেল। এই মুহূর্তে যে ব্যাটারিটা খোলা হচ্ছে এটা হচ্ছে শাহ আমানতের ব্যাটারি না, এটা হচ্ছে অন্য একটা কোম্পানির ব্যাটারি। তো অন্য কোম্পানি কি ধরনের সীসা ইউজ করতেছে সেটা হয়তোবা এই ব্যাটারিটা কাটার পর বা খোলার পর হয়তো আপনারা অরিজিনাল সীসা পাচ্ছেন কিনা বা রিউজ সীসা পাচ্ছেন কিনা সেটা দেখতে পারবেন। এভাবে প্র্যাকটিক্যাল বাংলার ইতিহাসে, বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে না, আমার মনে হয় যে বাংলাদেশ বললে ভুল হবে, সারা বিশ্বে, সারা বিশ্বে এটা ইতিহাসেও থাকবে যে আসলে প্র্যাকটিক্যাল এভাবে ব্যাটারি খুলে বা কেটে অরিজিনাল সীসা কিনা এবং সেটা কোয়ালিটি কেমন হইতে পারে হয়তো বা অনেক ভাই বুঝে ফেলছেন। আর সবাই আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সারা বিশ্বে সারা দেশে একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে করে একটা ভালো অথেন্টিক ব্যাটারি পেয়ে যায়। হ্যাঁ,
এখন আমাদের শাহ আমানত খুললাম, এখন আরেকটা কোম্পানির ব্যাটারি খুললাম। এখন আপনারা স্পষ্ট দেখবেন কোন সীসাটা নতুন কোন সীসাটা পুরান, ঠিক আছে?
আচ্ছা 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 অবশ্যই অবশ্যই।
আমরা এটা ক্লিয়ার দেখাবো এখন। হ্যাঁ, এখান থেকে সীসাটা খুললাম তো, এখান থেকে সীসাটা খুললাম।
আচ্ছা, আমরা এর আগে শাহ আমানত এন্টারপ্রাইজের সীসাগুলো আসলে খুলে দেখাইছি এবং পাশে রাখাও আছে অলমোস্ট, দেখতে পাচ্ছেন টেবিলের উপরে। সো এই মুহূর্তে আমরা অন্য একটা কোম্পানির ব্যাটারিগুলো আসলে কাটা হয়েছে, খোলা হয়েছে। আমরা দেখাবো আসলে সীসাগুলোকে আসলে কোনটাতে নতুন, কোনটাতে আসলে পুরনো বা রিইউজ করা আসলে।
আপনারা সারা বাংলাদেশের মধ্যে যারা দেখছেন ভিডিওটা খুব খেয়ালভাবে দেখবেন। এলো আমাদের পা এই যে এই অন্য কোম্পানির ব্যাটারির সীসা, হ্যাঁ, আর এটা হলো আমাদের আমাদের সীসা, হ্যাঁ
আচ্ছা এটা একটু সরাই দেখেন ভাইয়া, এগুলো আসলে বোঝা।
ঠিক আছে। এই ভিডিওটা তুমি আর আরেক আরেকটা পোস্ট খুলে দিই, হ্যাঁ আরেকটা পোস্ট খুলে দিই, কাস্টমার যে অন্য মন্তব্য করতে পারে। এই যে আমাদের আমাদের সীসা, হ্যাঁ। আচ্ছা আমি তোমরা যাও, তোমরা এদিকে যাও। এখন আমার কথা হলো, এখন আমার এই অন্য কোম্পানির একটা সীসা ব্যাটারির সীসা করলাম, আমার একটা কিনলাম।
আচ্ছা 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 হ্যাঁ,
আচ্ছা এখন আপনাদের চোখে আমি আপনাদের কাছে আমি একটা ইয়ে রাখলাম যে কোনটা নতুন সীসা আর কোনটা পুরান সীসা। আপনাদের চোখ আপনাদের চোখ আছে তো নাকি?
আচ্ছা সবাই বলেন তো, সবাই বলেন না, চোখ তো অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই।
আপনাদের চোখ আছে না নাকি? আচ্ছা ঠিক আছে, এটা হলো পুরান সীসা, নতুন সীসা না এটা পুরান সীসা?
এইটা নতুন,
এটা নতুন, এটা নতুন মনে হচ্ছে।
এটা নতুন, এটা নতুন, হ্যাঁ। আচ্ছা এটা হলো আমার সামন্তের সীসা, আর এটা হলো এই ব্যাটারি সীসা।
আচ্ছা এই যে আসলে আমি একটু দেখি, এটা পেশে আমরা কিন্তু সামনের দিকে,
এটা নতুন না পুরান? আমি বলতেছি এটা কোনটা নতুন না পুরান? কোনটা নতুন কোনটা পুরান?
এইটা পুরান,
এটা পুরান, এটা নতুন।
এটা পুরোনো মনে হচ্ছে,
তাহলে সামন্তের সীসাটা নতুন না পুরান? আচ্ছা যাক, এটা বাদ দেন।
নতুন।
আর একটা নিলাম। এটা কি ব্যবহৃত সীসা দিচ্ছে নতুন ব্যাটারি না না নতুন সীসা দিচ্ছে, কোনটা বলেন?
এটা তো এর অবস্থা অনেক খারাপ,
এটার অবস্থা তো খারাপ। আর শাহ
এটা কি ব্যবহৃত সীসা
একটা বেহাল দশা
আমানত,
নতুন সীসা দিচ্ছে?
ভাই। আচ্ছা আমি আমি বলি, আমি যারা ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে একটু প্রশ্ন করি যে আপনারাই বলেন, যখন এটা যদি নেন সেক্ষেত্রে আসলে মাইলেজ কতদিন পাবেন, মাইলেজ আর কতদিন আপনারা এটা ইউজ করতে পারবেন, এটা একটু আমাদেরকে একটু কমেন্টসে জানান।
শাহ আমানতের তো নতুন,
আর এটা নিলে কতটুকু হইতে পারে হয়তো বুঝতে পারছেন, চেহারা দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায়
আপনি আপনি এই কথাটা বলেন না যে এটা কি নতুন সীসা না পুরান সীসা?
শাহ আমানতেরটা নতুন, আর ওইটা হচ্ছে গিয়ে পুরাতন।
হ্যাঁ, তো নতুন সীসা, এই সীসা দিয়ে আমার কাস্টমার কয় আমি তিন মাস মাইলেজ পাই না, ছয় মাস ব্যাটারি নষ্ট হয়ে থাকা, ও দশ মাস ব্যাটারি ঠিক না, ব্যাটারি অতিরিক্ত এই সীসা ব্যাটারি টিকসই তো, আমার কথা বলেন এই ব্যাটারিতে ব্যাটারি টিকসই কীভাবে?
না, এটাতে সম্ভব না, সম্ভব না, সম্ভব
এখন আমরা কমে কমে চাইবেন, কমটা কোথা থেকে দেন আমার একটু বুঝান। আমরা কম দিচ্ছেন তিন মাস ছয় মাস আট মাস বেশি ব্যাটারি টিকে না, কীভাবে এই সীসাটা ব্যাটারি টিকতো? আর এই সীসাটা আমার কাস্টমার সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে এই সীসাটা, এটা কোনটা টিকসই হবে? আমার যে কাস্টমার যে ব্যবহার করবে সে আমার সীসাটা কি সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে না পূর্বে ব্যবহার করা হয়েছে?
ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম মনে হচ্ছে, একদম একেবারে নতুন,
হ্যাঁ, এই কথাটা আমার দর্শকরা বুঝাই দেন, আমরা এই কথাটা বুঝাই দেন। আমার আমার কিছু কিছু আমার কিছু কিছু যে যে ইয়ে আছে আপনার ওই যে দোকানদার আছে, তারা খারাপ কমেন্ট করে।
একেবারেই নতুন।
আর খারাপ কমেন্ট কেন করবেন? আমি এখন কি খারাপ কমেন্ট করে কে জিতলো? কে জিতলো?
শাহ আমানত জিতলো,
শাহ আমানত, শাহ আমানত জিতে গেছে,
শাহমান জিতলো। শাহমান তো নতুন সীসা ব্যবহার করে সারা জনম চিল্লিয়ে বলতেছে। আজকে বাস্তবে কাইটা প্রমাণ দিল, প্রমাণ কি পাইছে না পান নাই?
প্রমাণ প্রমাণ পাইছি আমরা। ফেক্ট আমরা ফ্যাক্টরি ভিজিট করছি, তখন আমরা দেখছি যে শাহ আমানত এন্টারপ্রাইজে এই এই সীসাগুলো ইউজ করা হয়েছে।
পাইছি পাইছি আমরা।
এর আগে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন হয়তো বা জানেন। আর এই মুহূর্তে আমরা অন্য অন্য কোম্পানির ব্যাটারিতে কি ইউজ করতাম আমরা জানতাম না। সো আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি যে আসলে কি ধরনের সীসা ইউজ করতেছে। এখন সিদ্ধান্ত আপনাদের।
কিছু কিছু দোকানদার আছে কয় আরে বেড়া এটা দেখায় নতুন লাগায় পুরান।
এখন আমি কি আমার কাউকে সামনে কাটলাম না পেছনে কাটলাম?
না, আজকে ডিসিশন নিতে হবে, যারা কাস্টমার আছেন অবশ্যই আপনারা নিজের ডিসিশন নেবেন যে আপনি কোনটা নেবেন।
তা আমি আমি আমার ডিলারদেরকে এই কথাটা বলবো, আপনারা শাহ আমানতের সাথে থাকেন, হয়তো আমাদের মালা বিক্রি করলে একটু আপনাকে লাভ কম হবে, কিন্তু মান সম্মান ইজ্জত নিয়ে ভালো থাকতে পারবেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, যারা যারা অটো ড্রাইভার বাইরে আছেন, ওই যে তাদের চালান হলো একটা ব্যাটারি, কিস্তি, সংসার আর Auto, কিস্তি সংসার Auto. তো আমার কথা হলো আমাদের অটো ড্রাইভার ভাইরা আছে, তারা টাকা দিতে প্রস্তুত, শুধু আপনাকে যে আপনাকে হ্যাঁ ছয় মাস গ্যারান্টি, সাতারো ওয়ারেন্টি যে ছয় মাস।
Auto, রাইট। আপনার ব্যাটারিতে কোনো গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে ভাই?
আমার কথা হলো যে আমাদের যে শাহ আমানত যে ব্যাটারিটা আপনি বিক্রি করলে লাভ কম হবে, কিন্তু একটা অটো ড্রাইভার বাইককে আপনি বাঁচাতে পারেন। শুধু আপনার যে মনের ভিতরে যে ময়লা আছে, ময়লা হালায় যে বলেন যে আমি একটা ভালো মানের ব্যাটারি নিয়ে কাজ করবো, শাহ আমানত বিক্রি না করেন, অন্য কোনো একটা ভালো কোম্পানির মাল বিক্রি করেন, যত অটো ড্রাইভার বেড়া বাঁচতে পারে।
সেটাই,
কারণ যদি ব্যাটারি কেনার পর ছয় মাস সাত মাস পাঁচ মাসের ব্যাটারিটা না চলে, তো সে তো শেষ ভাই, সে তো শেষ।
তার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, এমনি খারাপের পর খারাপ আর কি।
হ্যাঁ, তো আমার কথা হলো সে একটা অটো বড় হ্যাঁ দামাদামি করবে, তাকে বুঝান, তাকে বুঝে সুন্দর মতো বুঝিয়ে তাকে ভালো জিনিসটা দেন, এটাই কথা আর কি ভাই। আমার কথা হলো যে আজকে যে অটো ড্রাইভার ব্যাটারিতে নেগেটিভ, কিছু কিছু দোকানদার নেগেটিভ কমেন্ট করে আমার সীসাটা পুরান, ও দেখায় নতুন পুরান সীসা, এটা আজকে বাস্তবায়ন আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা,
ব্যাটারিটা কাটার পরে কি পুরান ছিল না নতুন ছিল?
না সে আমরা নতুন পাইছি শাহ আমানত এন্টারপ্রাইজে, যেটা আমরা নতুনই পাইলাম,
এটা কি এটা কি নতুন না পুরান? এই ব্যাটারিটা আর এই ব্যাটারি কি এক সমান সীসা ভাই?
না না, এক সমান না।
এটা এক সমান হতে পারে না ভাই, এটা কখনো এক সমান হতে পারে না।
এক সমান সীসা। এই ব্যাটারি এসে এক সীসা, এক সীসা। তা আমার কথা হলো যে এই যে এটা কি এক সীসা? এক সীসা দেন তো, এটা এসিড দইরা পুরা ব্যবহার করার সীসা কিনা, এটা দেন তো ব্যবহার করার সীসা কিনা, ব্যবহার করার সীসা কিনা, আর এটা কি ব্যবহার হয়েছে ইনটেক।
এটা কি অবস্থা একদম পুরো, এটা তো দলই বোঝা যায় না, না, এটা একবার ইনটেক
আমার কথা হলো যে আমার যে যে দোকানদার বাইরে আছে নেগেটিভ কমেন্ট করেন, এগুলো ছেড়ে দেন, মানুষের পিছিয়ে লাগা ছেড়ে দেন। আর পরামর্শ থাকলে পরামর্শ দিবেন, পরামর্শের সামনে কিভাবে আগান যায় ব্যবসাটা ওই চিন্তা ভাবনা দিবেন, কিন্তু মানুষের ইনসাল্ট করে ছোট করে কথা বললেন না।
ভাই। সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে। মনে করেন আপনার তো একটা মোবাইল আছে, আপনি একটা কমেন্ট করে দিলেন, আরে ভাই মানুষ কি বোঝে না ব্যবহার করার পর কোনটা ভালো কোনটা খারাপ? এইটাই কথা। তার কি বলবেন, কিছু বলবেন?
আর ডেলিভারি চার্জ কি ভাই আপনার নিজে নাকি?
ডেলিভারি চার্জ একবার ফ্রি, পানি সব ফ্রি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়
আর যারা ডেলানোর ইচ্ছুক আমাদের ব্যাটারিতে দেখাই দিলাম সুন্দর মতো।
সরাসরি আসতে হলে কিভাবে আসবে ভাই আপনার?
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, দাউদকান্দি গৌরীপুর একবার সহজ যোগাযোগ করবেন।
কুমিল্লা দাউদকান্দি গরিব, একেবারে সহজ লোকেশন। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো আজকের মতো এ পর্যন্তই।
জি, আর ভাই এটা একটু দেখাই দেন, আমার সীসাটা একটু দেখাই দেন, নতুন কিনা আর একটু সীসাটা দেখাই দেন, নতুন কিনা এই যে এই সীসাটা একটু দেখাই দেন, এই সীসাটা দেখাই দেন, ঠিক আছে, এই সীসাটা দেখাই দেন, আর এই সীসাটা একটু দেখাই দেন
দেখেন এটা হচ্ছে পুরান নতুন, পুরান নতুন, পুরান নতুন।
তার মানে আজকে আমরা একটা কথা বলতে পারি যে সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরই, জিনিস ভালো যেটা দাম তার একটু বেশি, কমের পিছনে দৌড়ালে অবশ্যই আপনাকে প্রতারিত হবে।
একবার কেউ আর এই সীসা কেউ ব্যবহার করছে কিনা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।